এসেছি। আজকে দেখুন একটা অফার রয়েছে যেটা কেউ কোনো ভিডিওতে দিতে পারেনি। আজকে ফার্স্ট অফার রয়েছে buy one get one free, একটা কিনবেন তার সাথে একটা ফ্রি। আচ্ছা যে দেখুন আজকে এই ধরনের সিল্ক, আজকে এই ধরনের সিল্ক এক পিস কিনবেন পাঁচশো টাকায়, আর একদম না চারশো চল্লিশ টাকায় এক পিস কিনবে আর একটা শাড়ি ফ্রি থাকবে।
দাম কি ডবল রাখছেন নাকি এগুলোতে?
একশো এক পিস কিনবেন তার সাথে একটা শাড়ি ফ্রি। অফার আজকে ধামাকাদার অফার। দেখুন হাট জামদানি, হাট জামদানি আজকে দুশো চল্লিশ টাকা এক পিস কিনবেন তার সাথে এক পিস ফ্রি থাকবে, এরকম অফার থাকবে আজকে আদিত্য শাড়ি কুটিরে। দেখুন আজকে ছাপা শাড়ি, আজকে এই ধরনের ছাপা শাড়ি দেখুন একটা কিনবেন একটা ফ্রি। আজকে ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে এক পিস কিনবেন একটা শাড়ি ফ্রি থাকবে। তাছাড়া রয়েছে দেখুন আজকে বড়দের গেঞ্জি, আজকে বড়দের গেঞ্জি স্পার্ক কোম্পানি গেঞ্জি, একটা শাড়ি একটা একটা গেঞ্জি কিনবেন আর একটা গেঞ্জি ফ্রি থাকছে, মাত্র দাম থাকছে একশো টাকা। একশো টাকা এক পিস কিনবেন আর একটা ফ্রি থাকছে। তাছাড়া অফার দেখুন আজকে প্রচুর অফার রয়েছে। এই ধরনের জামা বড়দের, এই ধরনের এক্সেল ডবল এক্সেল সব ধরনের জামা থাকবে, একটা জামা কিনবেন একটা জামা ফ্রি, দাম থাকছে মাত্র একশো টাকা, একশো টাকা। তাছাড়া দেখুন শান্তিপুরের তাঁতের শাড়ি, আজকে শান্তিপুরের তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো টাকা, এক পিস কিনবেন একটা শাড়ি ফ্রি। আজকে আদিত্য শাড়ি করে নমস্কার নমস্কার, আদিত্য শাড়ি পক্ষ থেকে আরেকটা দাদার নতুন চ্যানেল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আজকে দুর্গাপুজো উপলক্ষে আজকে দেখুন নতুন নতুন সব কালেকশন, এক্সক্লুসিভ সব কালেকশন নিয়ে আদিত্য শাড়িগুলি চলে এসেছে। এবং বড় থেকে ছোট সবার জন্য যা যা দরকার সব কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আদিত্য শাড়িগুলি নিয়ে এসেছে। আজকে অনেকদিন ভিডিওতে আপনার সোনা রূপা গিফট দিচ্ছে, আদিত্য শাড়িগুলি নিয়ে এসেছে। এক পিস কিনবে আর এক পিস গিফট ফ্রি, যেটা রয়েছে buy one get one free. তাছাড়া তো রয়েছে আদিত্য শাড়ি কুটিরে মাল নেবেন তিন মাসের মধ্যে বেচতে না পারলে এক্সচেঞ্জ অফার রয়েছে। তাছাড়া এক পিস শাড়ি বাড়িতে বসে সিউড়িতে পাবেন, হাতে পাবেন মাল, তারপরেই মাল নেবেন, টাকা দেবেন, সেই ফ্যাসিলিটি রয়েছে। একবার আদিত্য শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, যেটা কোনো ভিডিওতে কোনো চ্যানেলে কেউ করতে পারে সেটা আজকে আমরা বলছি। এক পিস জিনিস কিনবেন আর একটা পিস ফ্রি থাকছে। দেখুন আজকে যেরকম বেশি কথা না বলে কালেকশন শুরু করছি। আজকে দেখুন এই ধরনের বড়দের বড়দের বস্তা বস্তা গেঞ্জি, এই ধরনের বড়দের বস্তা বস্তা গেঞ্জি পাবেন, এক পিস একশো টাকা দিয়ে কিনবেন আর এক পিস ফ্রি থাকছে, ফ্রি সব রকম X L double X L triple X L সব ধরনের সাইজ থাকবে, বস্তা বস্তা জিনিস পাবেন। এই ধরনের এই ধরনের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা আজকে পাচ্ছেন। এই ধরনের ব্র্যান্ডেড জামা এক পিস কিনবেন আর এক পিস ফ্রি থাকছে, এক পিস কিনবেন আর এক পিস ফ্রি, একশো টাকা দাম থাকছে মাত্র। আজকে একশো টাকা দাম থাকছে। তাছাড়া দেখুন আজকে সামনে পুজো রয়েছে, পুজোর মধ্যে আজকে ব্লাউজ, ব্লাউজের কালেকশন রয়েছে প্রচুর। এই ধরনের ব্লাউজ দেখুন আদিত্য শাড়ি করে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আটত্রিশ টাকা। আটত্রিশ টাকাতে কিন্তু বড়দের ব্লাউজ পাচ্ছেন। এই প্রচুর প্রচুর আপনার যত রকমের ব্লাউজ লাগবে সব ধরনের কালার থাকবে। আটত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে মাত্র মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা কিন্তু ব্লাউজের প্রাইস রয়েছে। তাছাড়া রয়েছে দেখুন আদিত্য শাড়ি কুটির যেটা আজকে নাইটি, আজকে নাইটি রয়েছে এরকম বড়দের নাইটি, বড়দের নাইটি স্টার্টিং প্রাইস পাবেন মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু বড়দের নাইটি পাচ্ছেন, মাত্র পঁচানব্বই টাকায় বড়দের নাইটি পাচ্ছেন, বড়দের নাইটি পাচ্ছেন। তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটিরে আজকে দেখুন এই ধরনের বাচ্চাদের ওয়ান পিস বা ফ্রক গুলো পাবেন বাচ্চাদের, এগুলো কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ পেয়ে যাবেন। আট থেকে মানে আপনার এটা পাঁচ থেকে দশ বছরের বাচ্চারা পড়তে পারবে। এই এর দাম রয়েছে আজকে আদিত্য শাড়ি কুটির নিয়ে এসছে মাত্র একশো নিরানব্বই টাকায়। বাচ্চাদের ফ্রক গুলো রয়েছে মাত্র একশো একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায়। তাছাড়া দেখুন আরেকটা কালেকশন রয়েছে এই ধরনের, দেখুন এই ধরনের বাচ্চাদের ফ্রক গুলো, এগুলো কিন্তু রয়েছে আদিত্য শাড়ি কুটির নিয়ে এসে, এগুলো থাকছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে কিন্তু দুশো কুড়ি টাকা। এগুলো কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ সব ধরনের সাইজ থাকবে, ছোট থেকে বড় সবার ধরনের সাইজ রয়েছে, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় এক পিস কিন্তু বাড়িতে বসে সিউড়িতে অ্যাভেলেবেল রয়েছে। সামনে দুর্গাপুজো, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন ভিজিট করুন। দেখুন এই ধরনের বাচ্চাদের এই ধরনের গ্রাউন্ড যেটা আপনার দশ থেকে পনেরো বছরের মেয়েরা পড়তে পারবে, এর দাম থাকছে আজকে আদিত্য শাড়িগুলি রয়েছে মাত্র একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায় এই ধরনের কালেকশন গুলো পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকায়। তাছাড়া দেখুন এই ধরনের এই ধরনের ওয়ান পিস গুলো রয়েছে, এই ধরনের ওয়ান পিস গুলো থাকছে আদিত্য শাড়িগুলি নিয়ে এসে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। দোকানে গেলে কিন্তু আটশো নয়শো হাজার টাকা দাম থাকছে, আদিত্য শাড়িগুলি নিয়ে এসে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা এই ধরনের পাচ্ছেন কালেকশন। দেখুন এই ধরনের কালেকশন আপনারা এই ধরনের এই ধরনের কালেকশন, এটা ওয়ান পিসের মধ্যে রয়েছে, এটার দাম থাকছে আজকে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন। এক পিস বাড়িতে বসে সিউ দিতে পারবেন, এক পিস বাড়িতে বসে সিউ দিতে পারবেন, আপনারা ব্যবসার জন্য নিয়ে যাবেন। এক্সচেঞ্জ অফারটা রয়েছে, তিন মাসের মধ্যে বেচতে না পারলে এক্সচেঞ্জ অফার রয়েছে। দেখুন এই ধরনের আপনার এই ধরনের এই একটা কালেকশন রয়েছে, এটার দাম থাকছে আজকে মাত্র আর মাত্র কটসেটটার দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় কটসেট পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় পিওর কটন পাচ্ছেন, পিওর কটনের মধ্যে। দেখুন এই ধরনের বড়দের গ্রাউন্ড পুজো রয়েছে, এই ধরনের বড়দের বড়দের গ্রাউন্ড পাবে আদিত্য শাড়িকুটি নিয়ে এসে মাত্র একশো নিরানব্বই টাকা দেবে, একশো নিরানব্বই টাকায় গ্রাউন্ড, একশো নিরানব্বই টাকায় গ্রাউন্ড। প্রত্যেকটা চার পিসের সেট বাই সেট থাকছে, আপনার যেরকম আছে সেরকম পাবেন। এই ধরনের গ্রাউন্ড বড়দের গ্রাউন্ড দেখুন এইটা এইটার দাম থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকায় কিন্তু বড়দের গ্রাউন্ড পাচ্ছেন, দুশো নিরানব্বই টাকায় বড়দের গ্রাউন্ড, বড়দের গ্রাউন্ড রয়েছে। তাছাড়া রয়েছে থ্রি পিস, দেখুন এটা থ্রি পিস রয়েছে আজকে আদিত্য শাড়িকুটির থ্রি পিস রয়েছে, রুমাল সিটের মধ্যে থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা থ্রি পিস রয়েছে। তাছাড়া টু পিস থ্রি পিস আপনাদের যা যা দরকার সব কিন্তু আদিত্য শাড়িকুটির পাবেন। আদিত্য শাড়িকুটির সব এ থেকে জেড পর্যন্ত সবকিছু কালেকশন পাচ্ছেন। তাছাড়া রয়েছে এই ধরনের কুর্তি, দেখুন এই ধরনের আদিত্য শাড়িকুটির কুর্তি, দেখুন এই ধরনের কুর্তিগুলো আজকে দাম থাকছে মাত্র স্টার্টিং প্রাইস সত্তর টাকায়, সত্তর টাকায় ব্র্যান্ডেড কুর্তি পাবেন, বড়দের কুর্তি পাচ্ছেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় এই ধরনের বড়দের কুর্তি পাবেন, বড়দের কুর্তি পাবেন। তাছাড়া দেখুন আদিত্য শাড়িকুটি নিয়ে এসে ধামাকাদার যেটা অফার আজকে জামদানি, আজকে জামদানি থাকছে আদিত্য শাড়ি কুটির স্টার্টিং প্রাইস রয়েছে একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় ব্র্যান্ডেড পাবেন, যত পিস লাগবে তত পিস পাবেন এবং গ্যারান্টি সহকারে নেবেন, রং কালার সব গ্যারান্টি থাকবে মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় এই ধরনের এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকায়। তাছাড়া দেখুন এই দেখুন ওলনা, আজকে ওলনা পাবেন মাত্র চল্লিশ টাকায়, স্টার্টিং হচ্ছে বড়দের চার হাতের ওলনা পাবেন মাত্র মাত্র আর মাত্র শুধু চল্লিশ টাকায়, শুধু চল্লিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের বড়দের ওড়না, চার হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। তাছাড়া রয়েছে তাঁতের শাড়ি, দেখুন এই ধরনের তাঁতের শাড়ি আদিত্য শাড়িগুটির আজকে তাঁতের শাড়ি নিয়ে এসছে। আজকে স্টার্টিং প্রাইস রয়েছে একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পাচ্ছেন তাঁতের শাড়ি। তাছাড়া রয়েছে দেখুন সামনে দুর্গাপুজো রয়েছে, আজকে এই ধরনের সিল্ক, আজকে এই ধরনের ব্র্যান্ডেড সিল্ক দেখুন এই ধরনের সিল্ক গুলো পাচ্ছেন স্টার্টিং প্রাইস দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু দেখুন এই ধরনের সিল্ক পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দুশো পঞ্চাশ টাকায় আপনার যত পিস লাগবে তত পিস দেবো, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। আদিত্য শাড়িগুলি নিয়ে চলে এসে দুশো পঞ্চাশ টাকায় সিল্কটা দেখুন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় পাবেন। তাছাড়া এই ধরনের তসর, আজকে তসরের দাম থাকছে মাত্র তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকা প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবেন তসর তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায় পাচ্ছেন, তিনশো ষাট টাকায় পাচ্ছেন। তাছাড়া দেখুন একটা ভাইরাল শাড়ি, আজকে একটা ভাইরাল শাড়ি, ভাইরাল যেটা ট্রেন্ডিং শাড়ি, ট্রেন্ডিং ভাইরাল শাড়িটা চলছে। দেখুন সফটের মধ্যে আজকে লেস লাগানো রয়েছে, সফটের মধ্যে লেস লাগানো। এই শাড়িটার আজকে দাম থাকবে আপনারা ভাবতে পারবেন না, এই শাড়িটার দাম রয়েছে ওভার, মানে একদম কম দামের মধ্যে আমরা নিয়ে চলে এসেছি। এই শাড়িটা পাবেন দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকা পাবেন। এক পিস দু পিস নিলে কিন্তু দশ বিশ টাকা বাড়বে, আদার্স রয়েছে দুশো ষাট টাকা পাইকারি দাম, দুশো ষাট টাকা পাবেন। দুশো ষাট টাকা লেস লাগানো জামদানি পাচ্ছেন। সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর দেখুন এই ধরনের আজকে কালেকশন রয়েছে দুর্গাপুজোর জন্য, সাদা লালের মধ্যে মা দুর্গার ছবি চলে আসবে। এই শাড়িটার দাম থাকছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা পাবেন, দুশো ষাট টাকা। বেশি পরিমাণে নিলে আরো দশ টাকা দাম কম থাকবে, আরো দশ টাকা দাম কম থাকবে। দেখুন এই একটা কালেকশন নিয়েছি সাদার মধ্যে, দেখুন সাদার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, দেখুন সাদার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের একটা কালেকশন নিয়ে চলে এসেছি, এইটার দাম থাকছে আজকে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই ধরনের শাড়িটা পাবেন সাদা লাল দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তাছাড়া কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটির আজকে, যা একটা দোকান সাজাতে যা যা দরকার টোটালটা টোটালটা সবকিছু পেয়ে যাচ্ছেন। আজকে দেখুন এই ধরনের ছাপার শাড়ি, আজকে ব্র্যান্ডেড ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় কিন্তু ছাপার শাড়ি পাচ্ছেন। যত পিস লাগবে তত পিস দেবো, মাত্র নব্বই টাকা ব্র্যান্ডেড, কোনো লট আইটেম না, পুরোটাই ব্র্যান্ডেড থাকছে, পুরোটাই ব্র্যান্ডেড থাকছে। দেখুন একটা রয়েছে আমারও পরানো যা চায় সাদার মধ্যে, দেখুন আমারও পরানো যা চায়, টোটাল কলকাতা থেকে সব ধরনের খাদি, এটা খাদির মধ্যে পিওর খাদির মধ্যে থাকছে। এটার দাম থাকছে আজকে আদিত্য শাড়িগুলি নিচে দুশো আশি টাকা, দুশো আশি টাকায় পিওর দেখুন খাদির মধ্যে পাচ্ছেন মাত্র মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায়। তাছাড়া হচ্ছে প্রচুর কালেকশন রয়েছে, দেখুন প্রচুর কালেকশন আজকে। দেখুন এই ধরনের এই ধরনের আজকে হ্যান্ডলুম পাবেন, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায় স্টার্টিং প্রাইস রয়েছে। আজকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো একশো চল্লিশ টাকা পাবেন, একশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের আজকে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়। সিল্কের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সিল্কের কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর ধামাকাদার সব কালেকশন থাকছে। আজকে দেখুন এই ধরনের শাড়ি, আজকে এই ধরনের এই ধরনের সিল্কগুলো পাবেন আদিত্য শাড়ি কুটির আজকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ধরনের সিল্ক পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সিল্কের প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন, এই ধরনের একটা সিল্কের আজকে স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র দুশো নিরানব্বই টাকায়। দুশো নিরানব্বই টাকায় এই ধরনের সিল্ক পাবেন মাত্র আর মাত্র দুশো নিরানব্বই টাকায়। দুশো নিরানব্বই টাকায় এই ধরনের সিল্ক পাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকায়। তাছাড়া দেখুন দেখুন এই ধরনের আরেকটা সিল্ক রয়েছে, ক্যাটলগটা দেখুন, এই ধরনের ক্যাটলগ আসবে, এটা ক্যাটলগ থাকছে এবং শাড়িটা আমি খুলে দেখাচ্ছি। এটা নতুন একটা কালেকশন রয়েছে, যেটা রয়েছে আপনাদের পিওর মটকার মধ্যে, মটকা সিল্কের মধ্যে। দেখুন মটকা সিল্কের ইক্কতের ইক্কতের কাজ রয়েছে। দেখুন এই শাড়িটা দেখুন, কাজটা দেখুন ইক্কতের মধ্যে। এটার দাম থাকছে আজকে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু ইক্কতের মধ্যে পাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখুন আজকে জাল কাতান, আজকে এই ধরনের জাল কাতানের দাম থাকবে আজকে আদিত্য শাড়িকুটি নিয়ে চলে এসেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা জাল। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু জাল থাকছে, তিনশো পঞ্চাশ টাকা জালটা দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক পিস বাড়িতে বসে পাবেন, বাড়িতে বসে এক পিস বাড়িতে বসে সিউড়িতে পাবেন। তাছাড়া রয়েছে আমাদের কাছে মাল নেবেন, বেচতে না পারলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফারটা রয়েছে। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট। কেউ যদি কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে ফোন করবেন, আমরা গাইড করে নিচ্ছি। তাছাড়া যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চান তাহলে আপনারা কলকাতাগামী বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নিচ্ছি। আমাদের কিন্তু একটা ফ্যাসিলিটি অফারটা যেটা থাকছে, সোনার উপর কিছু থাকছে না, থাকছে যেটা buy one get one free. আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন আমরা যেটা বলছি সেটাই দেবো, ভিডিও মিলিয়ে নিয়ে যাবেন। যদি না দিতে পারি আপনাদের যাতায়াতের ভাড়া আমরা দিয়ে দেবো, এতটা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি।
পুরো চ্যালেঞ্জিং থাকছে কিন্তু আজকে ব্যাপারটা।
হ্যাঁ, চ্যালেঞ্জিং অফার, চ্যালেঞ্জিং অফার থাকছে, এটা চ্যালেঞ্জের সঙ্গে থাকছে। আজকে দেখুন এই ধরনের মসলিন, দেখুন আজকে মসলিন থাকছে, মসলিনের রেট থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকার মসলিন।
মাত্র সাতশো টাকায় মসলিন, অরিজিনাল মসলিন পাবেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। আজকে দেখুন পাশমিনা খাড্ডি, এই ধরনের পাশমিনা খাড্ডি দেখুন, এই ধরনের পাশমিনা খাড্ডির দাম থাকছে আজকে আদিত্য শাড়িকুটি নিয়ে এসছে এবং ব্যাঙ্গালোরের পাশমিনা খাড্ডি থাকবে, এর দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু অরিজিনাল পাশমিনা খাড্ডি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। একবার হলো আদিত্য শাড়িকুটি আসুন, ভিজিট করুন। ফ্যান্ডি থেকে আরম্ভ করে আপনাদের জিমিচু, বিচিত্রা, তাছাড়া রয়েছে প্রচুর ইউনিক ইউনিক সব কালেকশন। একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখাতে পারছি না, একবার হলো আদিত্য শাড়িকুটি আসুন, ভিজিট করুন। নমস্কার।